আজকে ফকরুর সাহেব বলেছেন মৌরুবদের কোনো ক্ষমতা আসে নাই আশার সন্ধমনে নাই আমি ফকর সাহেবকে বলবো আপনি মৌরুবাদী হিসাবে মৌরুবাদী বলে কাকে দিন করতে চান কে মৌনবাদী হিন্দু মৌনুবাদী খ্রিস্টান মৌনবাদী বৌদ্ধ মৌনবাদী না মুসলিম মৌনুবাদী ইসলামী মৌনবাদ জিন্দাবাদ জিন্দামাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না আসে নাই সম্ভব নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বাংলাদেশিদের বাংলাদেশ আগামী বাংলাদেশ বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা